হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি Indrajit Sarkar, তোমরা দেখছো Indrajit Sarkar YouTube channel. So আজকে আমি একটা দোকানের খোঁজ পেয়েছি গাইস, যে কিনা নব্বই টাকায় আলু দেওয়া হায়দ্রাবাদি বিরিয়ানি প্রোভাইড করে। এবার লজিকটা হচ্ছে এটাই যে হায়দ্রাবাদি বিরিয়ানি আলু, বাট আমি আমার একটা বন্ধুর কাছ থেকে খবর পেলাম, আমি সেই দোকানটাতেই এখন যাচ্ছি আর আমিও দেখব যে সে মানে হায়দ্রাবাদি বিরিয়ানিতে আলু দেয় না, আমাদের কলকাতার বিরিয়ানিতেই আলু দেয়। তো হায়দ্রাবাদি বিরিয়ানিতে আলু, আমি একটু শখ হলাম, তো আমি সেই ব্যাপারটা যাচাই করার জন্য যাচ্ছি এখন। আর আর একটা শকিং ব্যাপার হচ্ছে ব্যাঙ্গালোরের মধ্যে সে নব্বই টাকার মধ্যে বিরিয়ানি প্রোভাইড করছে। ওয়াও, ব্যাপারটা একটু শকিং। তো আমি এখন যাচ্ছি, রাস্তায় আছি, আমার রুম থেকে মাত্র এক কিলোমিটার দূরেই। সো আমি এখন সেখানে যাব, ব্যাপারটা দেখবো যাচাই করে, আর তার বিরিয়ানিটা আমি রিভিউ দেবো। তো চলে এসেছি ফাইনালি। এই যে দেখো, রেস্টুরেন্টটার নাম আল জায়কা চিকেন বিরিয়ানি প্যারাডাইস। তো এটা হচ্ছে রেস্টুরেন্টটা, এই যে এটা আমি এখন অর্ডার করে দিয়েছি, প্যাক করছে, তারপর আমি নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর আমার এখানে বসে খেতে ভালো লাগে না, আর অনেকটা ক্রাউড, ভেতরে অনেকজন বসে খাচ্ছে। সো আমি রুমে গিয়ে ভালোভাবে বসে তোমাদেরকে খাবারের রিভিউটা দেবো। আমি এই যে নিয়ে নিয়েছি। আর ওখানে আমি কেন বসে খাবো না বললাম, তার কারণ হচ্ছে মাত্র এক দুটো টেবিল, তার মধ্যে চারটে চেয়ার। তো দেখলে নিশ্চয়ই ভিডিওটাই, রেস্টুরেন্টের ভেতরে অলরেডি চারজন বসে আছে। সো আমার খিদেও অনেক পেয়েছে। সো ওখানে আমি আর টাইম ওয়েস্ট করলাম না, বললাম তাড়াতাড়ি প্যাক করে দিতে। আমি একটা চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর এর সঙ্গে রায়তা, স্যালাড আর তোমার চিকেন কারি এটাও দিয়েছে। আমি এক্সপেক্ট করিনি যে এটাও দেবে, বাট দিয়েছে। আর আমি কিন্তু ব্যাঙ্গালোর উরবানই থাকি, বাট তোমাদের একটা জিনিস দেখাই, দেখো মাটির রাস্তা দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাঙ্গালোর উরবানই। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে ব্যাঙ্গালোর কিন্তু যতটা মনে করো ততটা ডেভেলপ না। বৃষ্টি হলে আমরাই জানি কীভাবে আমরা এই পুরো এই জায়গাটা কাদা হয়ে যায়, আমরাই জানি কীভাবে এই লেআউটটাই আমরা আসি, মানে কাদা পেরিয়ে পেরিয়ে। দেখো, যতটা মনে হয় উন্নত ততটা না কিন্তু, ঠিক আছে। প্রায় সিক্সটি পার্সেন্ট ব্যাঙ্গালোর এরকমই, রাস্তা ঠিকঠাক না, এর থেকে আমাদের গ্রামের রাস্তা অনেক ভালো। সো গাইজ, আমি এখন রুমে চলে এসেছি, আর এই যে ফার্স্টে দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে বিরিয়ানিটা, বক্সটা খুব ভালো দিয়েছে কিন্তু, সত্যি বক্সটা অনেকটা ভালো দিয়েছে। স্যালাড, রায়তা, চিকেন গ্রেভি, নব্বই টাকার বিরিয়ানি কিন্তু এটা। এই এতগুলো জিনিস, এই তিনটে জিনিস নব্বই টাকার বিরিয়ানিতে মাত্র। এবার আমি দেখে নিই যে নব্বই টাকা ওয়াইজ টেস্টটাও কেমন, কারণ এটাও ম্যাটার করে। তো দেখা যাক।
এবার তোমাদেরকে দেখাই, এই দেখো কোয়ান্টিটিটা দেখো একবার শুধু। সত্যি তাই, হায়দ্রাবাদি বিরিয়ানির মধ্যে দেখো আলু দিয়ে দিয়েছে, ডিম দিয়ে দিয়েছে। বাট দোকানের মালিক কিন্তু হায়দ্রাবাদেরই, বাট জানি না কেন সে হায়দ্রাবাদ আর কলকাতা বিরিয়ানির একটা মিক্সিং করতে গিয়ে সেরকম বানিয়ে দিয়েছে কিনা সেটা আমার ঠিকঠাক জানা নেই। বাট রাইসের কোয়ান্টিটি অনেক, বাট চিকেনের পিস দুটো, ওয়াও, নব্বই টাকার মধ্যে দেখো দুটো চিকেনের পিস, একটা ডিম, একটা আলু, আর রাইসও দেখো, রাইসটাও বেশ ঠিকঠাক। ওয়াও। সো এবার আমি ট্রাই করব। হুম, সত্যি অনেকটা ভালো। চিকেনটা দেখো, চিকেনটা কত সফট। হুম, অ্যাকচুয়ালি সেটা ভালো। ওয়াও, চিকেনটা অনেক সফট, আর আলুটাও, আলুটাও দেখো একবার, দেখো কতটা সফট, দেখো কতটা। ওয়াও, আমি তো পুরোপুরি মুগ্ধ হয়ে গেলাম এই বিরিয়ানিটার। মানে নব্বই টাকার মধ্যে এতটা টেস্টে ভালো, চিকেন নরম এতটা, আলুটা এত সুন্দর। আমি সত্যি বলছি, এত কোনো দিন আমি এত সুন্দর বিরিয়ানি খাইনি নব্বই টাকার মধ্যে। আমি তো পুরোপুরি ফ্যান হয়ে গেলাম বিরিয়ানিটার। ওয়াও, সত্যি অসাধারণ খেতে, সত্যি। আমি যতগুলো বাইট নিচ্ছি তত আমি বিরিয়ানিটার প্রেমে পড়ে যাচ্ছি। বিরিয়ানিটার রেটিংস দেবো ten out of nine, solid ten out of nine, কারণ খেতে অনেক ভালো ছিল। একটাই প্রবলেম, সেটা হচ্ছে রায়তাটা অনেক পুরনো, আর রায়তাটা একটু বা হয় পুরনো অনেক, আর নয়তো ফ্রিজে রাখা ছিল, সেটা থেকে একটু গন্ধ আসছিলো। তো তাছাড়াও আমি বলবো যে চিকেন কারিটা দিয়েছিলো ওটা অনেক ফ্রেশ, তো ওটা দিয়ে খেতে ভালো লাগছিলো, রায়তার দরকার পড়বে না। তো আমি solid ten out of nine দেবো রেটিং। আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর নিচে কমেন্ট বক্সে তোমাদের থটস জানাও। আবার নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই।